এই সুন্দরী তরুণীকে পারিবারিকভাবে বিয়ে করেন একজন প্রবাসী। বিয়ের পর মাত্র অল্প কিছুদিন সংসার করেই ওই প্রবাসী এই সুন্দরী তরুণীকে তার নিজের বাড়িতে রেখে আবারও প্রবাসে পাড়ি জমান। স্বামী প্রবাসে পাড়ি জমানোর পর থেকেই সুন্দরী তরুণী প্রবাসীর স্ত্রী তার পরকীয়া প্রেমিককে নিজের স্বামীর বাড়িতে ডেকে এনে রাতের পর রাত ওই সমস্ত কাজে লিপ্ত হয়। আর এই বিষয়টা ওই প্রবাসীর পরিবার টের পাওয়ার পরবর্তীতে একদিন রাতে হঠাৎ করে তাদের পুত্রবধূ এই সুন্দরী তরুণী এবং তার পরকীয়া প্রেমিককে হাতে নাতে ধরে এবং পুরো এলাকাবাসী একসাথ হয় এবং তারা যে সিদ্ধান্তটি নেন সেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, জানা গেছে এই সুন্দরী তরুণী যখন তার বাবার বাড়িতে ছিল, একটি হতদারিদ্র পরিবারের মেয়ে, কিন্তু মেয়েটি দেখতে শুনতে অনেকটাই সুন্দর, অনেক রূপবতী এবং অনেক সুন্দরী। দর্শক শ্রোতা, আর পুরো এলাকার যুবক ছেলেরা এই মেয়েটির পিছনে ঘুরত। স্কুলে যাওয়া আসার সময় বিভিন্ন ছেলেরা এই মেয়েটিকে উত্ত্যক্ত করত, প্রেমের প্রস্তাব দিয়ে আসছিল। স্ক্রিনে আপনারা আরেকটি ছেলের ফটো দেখতে পাচ্ছেন, এই ছেলেটি হচ্ছে তার পরকীয়ার নাগর। আর এই ছেলেটি এই মেয়েটিকে বিয়ের আগেও একাধিকবার প্রেমের প্রস্তাব দিয়ে আসছিল, কিন্তু মেয়েটি কোনোভাবেই অন্যান্য ছেলেদের বা এই ছেলের প্রেমের প্রস্তাবে রাজি হয়নি। এই বিষয়টা মেয়েটির পরিবার জানতে পারার পরবর্তীতে তারা চিন্তা করলো, তাদের মেয়েটি দেখতে শুনতে অনেক সুন্দর, বেশি দিন রাখা যাবে না, কম বয়সেই বিয়ে দিতে হবে, না হলে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে যেতে পারে। পরিবারের এমন চিন্তায় হঠাৎ করে তারা ওই প্রবাসীর সন্ধান পায়। এরকম প্রবাসী একটি ধনী পরিবারের ছেলে তার মেয়ের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে যায়। যাওয়ার পরবর্তীতে পারিবারিকভাবে কথা বলে ওই প্রবাসীর কাছে তাদের সুন্দরী তরুণী মেয়েটিকে তারা পারিবারিকভাবে সামাজিকভাবে বিয়ে দিয়ে দেন। বিয়ের পর ওই সুন্দরী তরুণীকে ওই প্রবাসী তার নিজের বাড়িতে তুলে নিয়ে আসেন এবং কিছুদিন সংসার করে তিনি আবারও প্রবাসে চলে যান। তারপর এই মেয়েটি আর একা কোনোভাবেই দিন কাটাতে পারছে না। সে চিন্তা করছে, আমাকে তো আগে অনেক ছেলে প্রস্তাব দিয়েছিল, আমি রাজি হইনি, এখন দেখি একটা ছেলের সাথে কথা বলা যায় কিনা, যেহেতু আমার বিয়ে হয়ে গেছে এখন আর কোনো সমস্যা নেই। সে চিন্তা করলো, এলাকায় বিয়ের আগে যে ছেলেটি তাকে বেশিরভাগ ডিস্টার্ব করেছিল সে সেই ছেলেটিকে ফোন করবে। সে তার ওই প্রেমিকটাকেই ফোন করে বলে যে, তুমি তো আমাকে অনেক বিরক্ত করেছো, অনেক প্রেম করার চেষ্টা করেছো, আজকে তুমি আমার সাথে দেখা করতে আসো এই জায়গায়, আমি আমার স্বামীর বাড়িতে আছি। প্রেমিকার এমন কথা শুনে প্রেমিকার টিকে থাকতে পারলো না, প্রেমিকার ডাকে রাতের বেলায় চলে আসলো প্রেমিকার সাথে দেখা করতে। তারপর ওই যুবককে ওই প্রবাসীর স্ত্রী তার রুমের মধ্যে নিয়ে যায় এবং তারা ওই সমস্ত কাজে লিপ্ত হয় সারা রাতভর। দর্শক শ্রোতা, এভাবেই চলতে থাকে প্রতিনিয়ত তাদের পরকীয়া প্রেমের লীলা এবং ওই সমস্ত কাজে লিপ্ত হওয়ার এই বিষয়টা এলাকাবাসী টের পেয়ে যায় এবং ওই প্রবাসীর পরিবারকে বলে, আপনাদের পুত্রবধূ একটা ছেলেকে ডেকে আনে, ওই ছেলেটি প্রত্যেকদিন রাতের বেলা আপনাদের বাড়ির দিকে আসে, কিন্তু বের হতে দেখি না, আপনারা একটু নজর রাখবেন। আর ওই কথার পরবর্তীতেই ওই প্রবাসীর পরিবার পাহারা দিতে শুরু করে তাদের পুত্রবধূকে। পাহারা দেওয়ার সময় হঠাৎ করে ঘটনার দিন রাতের বেলা দেখতে পায় পরকীয়া প্রেমিক তাদের পুত্রবধূর ঘরের ভিতরে ঢুকছে। আর ঠিক তখনই তারা একটু অপেক্ষা করে ঘরের রুমের দরজা ভেঙে দেখতে পায় তারা দুজন ওই সমস্ত কাজে আপত্তিকর অবস্থায় লিপ্ত।
ঠিক তখনই তাদের দুজনকে হাতে নাতে ধরে ফেলে পরিবার, জড়ো হয় পুরো এলাকাবাসী এবং এলাকার মাতব্বররা। তারপর সেখানে একটি সালিশি বৈঠক হয়। সালিশি বৈঠকের মাধ্যমে ওই প্রবাসীর সাথে কথা বলে যে আপনার স্ত্রীকে একটা ছেলের সাথে হাতে নাতে ধরেছি রুমের মধ্যে ওই সমস্ত কাজ করা অবস্থায়, আর এই ঘটনা অনেক দিন ধরে চলে আসছিল, আমরা টের পাওয়ার পরে আজকে ধরেছি। তখন ওই প্রবাসী বলে, এরকম সুন্দরী তরুণীর, এরকম সুন্দরী স্ত্রীর আমার দরকার নেই, যেই সুন্দরী স্ত্রীর চরিত্রটাই ঠিক নেই, আমি তাকে তালাক দিয়ে দেব। দর্শক শ্রোতা, তারপর এলাকাবাসী সেখানেই সিদ্ধান্ত নিয়ে ওই পরকীয়া প্রেমিকের সাথে বিয়ে পড়িয়ে দেন এই তরুণীকে। তবে আমি এই সালিশি বৈঠকটাতে সমাজের এই সিদ্ধান্ততে আমি সন্তুষ্ট, তবে ওই প্রবাসীর প্রতিও আমি সন্তুষ্ট। স্যালুট জানাই ওই প্রবাসীকে যে একজন দুশ্চরিত্রা নারীকে সে আবারও তার সংসারে ঠাঁই দেয়নি, পরকীয়া প্রেমিকের সাথে বিয়ে পড়িয়ে দিতে সে অনুমতি দিয়েছেন। দর্শক শ্রোতা, এমন চাঞ্চল্যকর ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সমাজে এই পরকীয়ার কারণেই কিন্তু হাজারো পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। ওই প্রবাসীর মন ভেঙে চুরমার। ওই প্রবাসী অনেক আশা এবং স্বপ্ন নিয়ে সুন্দরী তরুণীকে বিয়ে করেছিল এবং তাদের স্বপ্ন গড়ার জন্য সেই প্রবাসে পাড়ি জমান। ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন এবং কি এই সমস্ত পরকীয়া আসক্ত নারীদেরকে সমাজ থেকে বিতাড়িত করার চেষ্টা করবেন।